আপনি?
ভালো, এটা রাখো ভাইয়া।
এটা কি?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা কেন?
ভাইয়া একদম ফালতু কথা বলবো না কিন্তু ভাইয়া।
কিসের ফালতু কথা?
আব্বা আপনি কিছু বলবেন না কি বলবেন না?
দাঁড়া দাঁড়া, ও যে তোর টাকা চুরি করছে তোর কাছে কোনো প্রমাণ আছে?
অবশ্যই প্রমাণ আছে।
কি প্রমাণ আছে?
এই যে দেখেন, এই যে তেনা, এই যে তেনা, এই তেনা দেখে আমি বুঝছি এটা লটারিতে পাই নাই। লটারি থেকে প্রমাণ আছে কি? দাও আব্বা, আমার শিকার আপনি, আমার শিকার।
ও জামাই
কিনছি কিনছি।
আমরা একেবারে চলে যাচ্ছি বাসা ছেড়ে। একেবারে চলে যাচ্ছি মানে?
তো কি করব, কি করব? আপনাদের অত্যাচার বসে বসে সহ্য করবো? আপনার ছেলের অত্যাচার সহ্য করবো? আপনার ছেলে মুরগি দিছে মুরগি টাকা দেলা, মাছ দিছে মাছের টাকা দেলা, সবজি দিছে সবজি টাকা দেলা, আমার অফিসের টাকা আমার ড্রয়ার থেকে চুরি করে নিয়েছে, মোটরসাইকেল কিনছে, আমার বউকে আমার বউকে মদ খাওয়া দিয়েছে, আপনার ছেলে আমার বউকে কার্পোর্টাতে শ্বশুরবাড়ি পাঠিয়ে দিয়েছে। ঠিক আছে বাবা, এত কিছু সহ্য করছি। আপনার ছেলে কি করছে জানেন? আপনার ছেলে আমার শ্বশুরবাড়ি থেকে আমার শালি ঘর ভেঙে দিয়েছে। কি সুন্দর একটা সমুদ্র ছিল, একটা ভালো ছেলের সাথে বিয়ে হচ্ছিল, সেটা ভেঙে দিয়েছে। আমার শ্বশুর থেকে আমাকে দুনিয়ার অত্যাচার করছে, আমার নামে যাতা কথা বলছে। এরপর বলেন এখানে থাকতে থাইকা আপনাকে, মাকে আর আপনার গুরুদের ছেলেকে খাওয়াবো? আমি আর খাওয়াতে পারবো না।
আবার কোন কথা কথা কান কথা কয়ে ভাবিরে বাড়ি থেকে বাইর করতে আসছো?
হ্যাঁ, আজব বিষয় কি করছি আমি?
কি করছো তুমি জানো না? তোমার ভাই, তোমার বড় ভাই আমার আজে বাজে বকাবকি কইরা সেখান থেকে চলে গেছে। আর কি চাও? এবার একটা কাজ করো, এবার একটা কাজ করো, এবার তুমি আমারে এবার কি বাইর করে দাও।
তো ফোন দিয়েছি, আপনাকে কোথাও পাচ্ছি না।
ঝামেলা ছিল মানে। ভালো আছেন আপনি?
আমি ভালো নাই। আমার সামনের উইকে আমার বিয়ে ঠিক হয়ে গেছে। আপনি প্লিজ আমার এই বিয়েটা ভেঙে দেন, প্লিজ প্লিজ, যেভাবে হোক আমার এই বিয়েটা ভেঙে দেন।
এখন আর পাগলামি করার বয়স আছে? আপনি দেখতে যতটা ইয়াং না লাগেন, আপনার কিন্তু বয়স হয়েছে। বিয়েটা করে ফেলেন।
হ্যাঁ, আমি বিয়ে করব, কিন্তু সেটা আপনাকে। আমি আপনাকে ভালোবাসি, আমি সেটা বলতে পারিনি কখনো, কিন্তু আমার মনে হয়েছে এখন এটা বলা উচিত। আমি আপনাকে ছাড়া অন্য কোথাও বিয়ে করতে পারবো না।
ওই যে তোমাকে না বলে নিয়েছিলাম।
এটা লাগবে না। ছোট ভাইকে তো এখন দেড় লাখ টাকা দিয়ে একটা মোটরসাইকেল দিতেই পারি। রাখ, এটা রাখ, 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 রাখ।
Thank you ভাইয়া, thank you.
তোমার কাছে এটা দেড় লাখ টাকা হতে পারে, আমার কাছে অনেক কিছু। তোমার এই দেড় লাখ টাকা আমার এই জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছে ভাইয়া। অনেক কিছু শিখেছি, অনেক কিছু দেখেছি, অনেক কিছু পেয়েছি ভাইয়া, আবার অনেক কিছু হারিয়েছি। এতদিন পরে এসে আমার মনে হলো এই টাকাটা তোমাকে ফেরত দেওয়া উচিত, কারণ এই টাকাটা আমার কাছে এখন বোঝা। রাখো ভাইয়া, বাবা মায়ের জন্য দোয়া করবা। আসি ভাবি।
বসবি না, কিছু খাবি?
যে বাসা এখন পর্যন্ত আমার বাবা মাই খেতে পারেনি, সে বাসা আমি খেয়ে কি করবো ভাইয়া? ভালো থাকো। মা,
হুম,
আগামী পনেরো তারিখ আমাদের ফ্লাইট। আলহামদুলিল্লাহ আমরা হজে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিন্তু বাবা, একটা দেনা ছিল তো।
দিয়ে আসছি, যার টাকা তার হাতে পৌঁছে দিয়ে আসছি।
খুব ভালো করেছিস বাবা।
হজ থেকে এসে ইনশাল্লাহ বাবাকে নিয়ে সিঙ্গাপুর যাব। হার্টের ট্রিটমেন্ট ওইখান থেকে করে নিয়ে আসবো।
কিন্তু বাবা, আমরা এই যে সবাই মিলে আমরা হজ করতে যাইতেছি, কতগুলো টাকা খরচ হইতেছে, তারপর তুই দেনাটাও শোধ করলি। মানে দেশের মধ্যে একটা ভালো ডাক্তার দেখাইলে ভালো হতো না? সিঙ্গাপুরে যাওয়ার দরকার কি?
দেশের ডাক্তার তো রেফার করলো মা, এত কিছু ভাবতে হবে না। আমি যতদিন আছি তোমাদের সেবা করে যাব। সারা জীবন তো চালাই গেছি, এবার একটু সেবা করার সুযোগ দাও।
আমার বাবা, আল্লাহ তোরে বাঁচায় রাখুক বাবা। আমার পাগল ছেলে মানুষ হয়েছে।